দলীয় স্কোর যখন 3 উইকেট হারিয়ে মাত্র 36, তখন নামলেন ব্যাট হাতে। জাকের আলী অনিকের সঙ্গে দারুণ একটা জুটি করলেন। কোনোরকম অতিরিক্ত রিস্ক না নিয়ে মিডল ওভারগুলো কাটিয়ে দিলেন। ফ্রি হিটে ছক্কা মারলেন, ফিল্ড অনুযায়ী শটও খেললেন। ক্র্যাম্পে ছটফট করতে করতে মাটিতে লুটিয়ে পড়লেন, তবুও ক্রিজ আঁকড়ে পড়ে থাকলেন। খোঁড়াতে খোঁড়াতে জীবনের প্রথম আন্তর্জাতিক সেঞ্চুরি সম্পন্ন করলেন। কার কথা বলছি নিশ্চয়ই বোঝার বাকি নেই। বলছি তরুণ টাইগার ব্যাটার tawhid_hridoy-এর কথা, যিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের মতো বিশ্বসেরা দলের বিপক্ষে সেঞ্চুরি মেরে দিলেন। এর আগ থেকেই গত কয়েক বছর ধরে দারুণ ক্রিকেট খেলছেন হৃদয়, জয় করছেন ভক্তদের মন। অথচ তার ক্রিকেটার হবারই কথা ছিল না, যদি না তার মা ছেলের জন্য গোপনে জমি বন্ধক রাখতেন। জানা যায়, বগুড়ার সন্তান tawhid_hridoy-এর ক্রিকেটার হবার পেছনে বাবার সমর্থন ছিল না, কিন্তু মায়ের কাছে ছেলে অনবরত জেদ ধরেছিল। মা ছেলের জেদের কাছে পরাজিত হয়। 2012 সালে যখন বয়স 11 বছর পার হয়েছে, বিকেএসপিতে ভর্তি হওয়ার জন্যে ক্যাম্পে আসলো, কিন্তু ভর্তি হতে পারল না। সে স্বপ্নভঙ্গের মধ্যেই খোঁজ পেল ঢাকার বনশ্রীতেই বাংলাদেশ ক্রিকেট স্কুল নামে আরেকটা প্রাইভেট ক্রিকেট একাডেমি আছে। বাসায় ফিরে আবার মার সাথে জেদ, টাকা দাও, ক্রিকেট স্কুলে ভর্তি হব। 12 বছরও পার হয়নি, চাইলেই তো আর টাকা পাওয়া যায় না, কোনো বাবা মাই দিবে না। কিন্তু তাওহিদের ছিল ভয়ানক জেদ। দিনরাত মার কাছে কান্নাকাটি এবং শেষে তো নাওয়া খাওয়াও বাদ দিয়ে জেদ ধরল। মা একরকম বাধ্য হয়ে ছেলের আবদার পূরণ করতে গ্রামের বাড়িতে জমি বন্ধক রেখে 80,000 টাকা নিয়ে এসে দেন। বাবা জানলে রাগ করবেন, তাই এই কথা বাবার কাছে গোপন রাখেন। মা তাওহিদকে বলেন, টাকা এনে দিলাম, তোমার স্বপ্ন পূরণ করো বাবা। 2012 সালে তখনও তাওহিদের বয়স 12 বছর হয়নি, ক্লাস 5-6-এ পড়ে। ওই 80,000 টাকা নিয়ে চলে আসে ঢাকায় সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। সেই একাডেমিতে টাকাটা দেয়, কিন্তু দুদিনে বুঝতে পারে এটা একটা ভুয়া একাডেমি। টাকা পয়সা খুইয়ে আবার বগুড়ায় ফিরে। ভাবতে পারেন কি পরিস্থিতি। বাবার অমতে ওভাবে ঢাকায় যাওয়ায় বাবা খুব রাগ করেন, অনেকদিন কথা পর্যন্ত বলেননি। এতগুলো টাকা গচ্চা যাওয়ার পরে অনেক কষ্ট পেলেও মা অবশ্য ছেলের সাথে খুব বেশি রাগারাগি করতে পারলেন না। অবশ্য টাকার কথাটা তখনও বাবার কাছে গোপন থাকল। এরকম প্রতারিত হয়ে ফিরে আসার পরে তো ক্রিকেটকে একদম বিদায় জানানোর কথা, সেরকম হতাশেও হয়েছিল। কিন্তু ক্রিকেটার হওয়ার স্বপ্ন এত বড় ছিল যে হতাশা দুদিনও টিকল না। সে বগুড়ায় এসে এবারে সেখান থেকে খেলায় মনোযোগী হল। বগুড়াতে প্রথমে পুলিশ লাইন স্কুল ক্রিকেট খেলে, তারপর জায়গা করে নেন বয়সভিত্তিক ক্রিকেট। সেখানে ভালো খেলে নজরে চলে আসে অনেকের। তাতে বিভাগীয় পর্যায়ে অনূর্ধ্ব 16 দলে ঢুকে গেল। জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব 17 দলে ডাক পেলেও সেখানে থাকল স্ট্যান্ড বাই হিসেবে। তাকে বলা হয়েছিল খেলার সুযোগ পাবে, সেই আশায় জেএসসি পরীক্ষা পর্যন্ত বাদ দিল, কিন্তু দলে থাকল স্ট্যান্ড বাই হিসেবে। চিন্তা করেন, একবার 80,000 টাকা ধরা খেলেন, আরেকবার বোর্ড পরীক্ষা মিস করেন। পরীক্ষা বাদ দেওয়ায় বাসায় সবাই খুব রাগারাগি করেছিল। বাসার চাপ বিভাগীয় পর্যায়ে অনূর্ধ্ব 18-তেও পারফরমেন্স ভালো হয়নি। তার উপরে জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব 17 দলের হয়ে মূল একাদশে সুযোগ না পাওয়া সব মিলে প্রচণ্ড হতাশ হয়ে পড়ে ছেলেটা।
এবারে সিদ্ধান্ত নিয়েই নেয়, না, ক্রিকেটার হওয়া বুঝি আর হলো না। সুবোধ বালকের মতো পড়াশোনায় মন বসানোর চেষ্টা করে। তারপর আবার এক কোচের কথায় একটা ম্যাচ খেলতে যান। সেখানে দারুণ খেলে লোকাল কোচ সুজনের নজরে পড়েন। তারপর সুজন সাহেব হৃদয়কে যুবদলে নিয়ে আসেন। তারপরে গল্পটা কারো অজানা নয়। যুবদল থেকে চ্যাম্পিয়ন হয়ে জাতীয় দলে ঢুকে চ্যাম্পিয়নের মতোই খেলছেন। বন্ধুরা, হৃদয়ের এমন সংগ্রামী জীবনী আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ।